মনে করেন বর্তমান ডক্টর ইউনূস যদি আপনাকে ডাকে যে ভাই আপনাকে রে উমরপুরের অমুক লোক, আমি গাড়ি ঘোড়া পাঠিয়ে দেবো, আমার অফিসে আসা লাগবে, আপনি কোন তো সবচাইতে ভালো পোশাক পরবেন না খারাপ পোশাক? কার কাছে যাচ্ছেন? ইউনূসের অফিসে যাচ্ছেন। যমুনা না কি না ইউনূস যেখানে থাকেন তার নাম কি? কি ভবন কয় রে? না না না, হাওয়া যমুনা না কি যেন একটা নাম কর পারতেছে। হ্যাঁ হ্যাঁ, যমুনাই থাকে। মনে করেন আমার এক সম্পর্কীয় বড় আব্বা, আমার বাপের বড় ভাই, আর মনে আছে চার হাতা গামছা গাঁতে জোহর না চড়বার আসতেছে। তাই বললাম বড় আব্বা, যেটা করে কই আমরা, তে আপনি গামছা পরছেন, তারপর যেটা রাখ, এই তুই ফতুয়া দে নামাজ হবে না, দে ফতুয়া দে নামাজ হবে না। আমি বললাম খালি বলছি গামছা গাঁত দে, আপনি এত গরম হলেন কেন? এই জন্যই তো হাসিনা তোর ধরে রে, এই জন্যই ধরে। আমি কিন্তু কিছুই বলি না ভাই, খালি বলছি গামছা গাঁত দিয়ে নামাজ পড়ে আসতেছেন, এটি এত খারাপ। আমি বললাম চাচা এই গামছা গাঁত দিয়ে আপনি আল্লাহর ঘরতে আসতেছেন, এই গামছা গাঁত দেখে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? বলতে তুই কি মনে করিস আমি ফকির? এই বছরই 5টা পাঞ্জাবি বানাচ্ছি রে, বিয়ের বাড়িতে কেউ গামছা করতে পায়? আমি বললাম এই গামছা করতে জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমার কই তোর মাথা নষ্ট হয়ে গেছে, কে রে পাগলা, জামাইয়ের দাম নাই, জামাইয়ের বাড়িতে কেউ গামছা করতে যায়? ও বিয়ের বাড়ি যাওয়ার পারবেন না, জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন না। আপনার যদি পাঞ্জাবি না থাকতো আমি কিছুই বলতাম না, কিন্তু আল্লাহর কাছে আসতেছেন, আপনার কি শরম লাগে না? কি করে আল্লাহ দেখতে পায় কি পায় না? ওসমান গনি দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে, আর রাখাল দেখতে আইসে আল্লাহওয়ালা হযরত ওমরকে। ওসমান গনি বলতেছে ভাইজান এত বছর হলে আমার দেখা হয় নাই। রাখাল বলতেছে তোমার চোখের পাওয়ার কম, তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। এবার হযরত ওসমান রাখালের হাতটা ধরেছেন, যেই মাত্র হাতটা ধরেছে এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওসমান গনিকে আল্লাহর কোরআন বলতেছে, ওসমান তোমার যোগ্যতাই তুমি দেখতে পাওনি, আজকে এমন একজন মহামানব তোমার পাশে বসে আছে যে নিজেও দেখবে এবং তোমাকেও দেখাবে। ওসমান গনি রাখালের হাতটা ধরে দেখার আশায়, ধরে কন কিসের আশায়? কিছুক্ষণ পরে যখন মুয়াজ্জিন আকামত দেয়, মুয়াজ্জিন যখন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। ওসমান গনি রাখালের হাতটা ধরে দাঁড়ায় গেছে। রাখাল খালি ওসমান গনি হাত ধরে আছে। রাখাল কে রে? যেই মুয়াজ্জিন বলেছেন কতকামাতিস সালাত, কতকামাতিস সালাত, সঙ্গে সঙ্গে হযরত ওমর একেবারে কেবলামুখী হইয়া নিয়ত বাঁধবেন। এই অবস্থায় রাখাল বলে আল্লাহু আকবার। যেই রাখাল বলছে আল্লাহু আকবার, ওসমান গনি হাত ছাড়া দিচ্ছে। হাত ছাড়াতে বলতে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর আকামতি শেষ হয়নি, তুমি আল্লাহু আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে এই জন্য তো তুই কানা রে, এই জন্য তুই কানা, আসিস ঠিকই দেখতে পাস না। আরে আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো? কি জন্য লোকমা দিলাম তুমি জানো? দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হ্যাঁচকা টান দে, বলে পাগল, তুমি যারে কানা কানা বলে তিরস্কার করতেছ, এই মহামানবকে তুমি চেনো? রাখাল বলতে যে ভিতরের কাউরে চিনি না, আমি বারান্দাত নামাজ পড়ি, ভিতরের কাউরে চিনি না। সাহাবী কান্দার বলে পাগল, যেই মানুষটাকে তুমি কানা কানা বলে তিরস্কার করতেছো, এই মানুষটা হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে, রাখাল শুধু কান্দে আর বলে ভিতরে নবীর দামি দামি সাহাবী, আমি কোনোদিন ঢুকতে চাইনি, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরে কোনোদিন ঢুকতে চাইনি, কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে উমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে দাঁড়াইলে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটাই হলেন হযরত ওমর। শুধু উমরকে দেখার জন্যে আজকে বারান্দা থেকে সামনে কাতারে দাঁড়াইলাম, কিন্তু উমরের জায়গায় যদি পথিককে দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার কোনো উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া পথিককে মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করে আর কান্দে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছি গো আমির, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। সমস্ত সাহাবীরা কয় কি রে, কি কইল? তওবা পড়াছে, মুনাফিক কছে, ভণ্ড কছে, কার সামনে কি কয় রে? যে মানুষটা রাস্তাতে গেলে শয়তান 40 দিন ভয় যায় না, সুবহানাল্লাহ কর না কেন? হ্যাঁ, জানেন যে সমস্ত যুবকের স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ বোঝেন না, ও পরিমণিক দেখে দিনত আর রাত্রে খেয়াল করে, এমন শরীরের অবস্থা হয়ে গেছে, মানে গাঁজা ধরছে, চোখ বসে।
এই সমস্ত যুবকের ওষুধ কে জানেন? আপনি যখন রাত্রে শুনবেন আর সামিউল মুমিতু 7 বার পড়ার পরে এই শাহাদত আঙ্গুলি দিয়ে বুকের উপরে এরকম লিখবেন আইন মিম রহ উমর, উমর লেখে শুয়ে পড়বেন, শয়তানের বাপেরও ক্ষমতা নাই যা আপনাকে আর খারাপ স্বপ্ন দেখায়। সুবহানাল্লাহ। ওমর কুড়ি হোসেন আইন মিম রহ, শয়তান আসবে। রাস্তাতে গেলে 40 দিন যায় না, সেই উমরের সামনে কি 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 কয়? তওবা পড়াছে মোনাফিক। ওরে বাবা, কি কয়? মোনাফিক কইছে, ভণ্ড করেছে। সমস্ত সাহাবীরা চিল্লায় উঠছে, কে রে, এই কে রে? মানে সব সাহাবী বুঝতেছেন না, এক একজনের মধ্যে ইমানের যা বারুদ ভাই, ইমামের সামনে খলিফার সামনে বেটা কি কয়? তওবা পড়াছে, মোনাফিক কছে, ভণ্ড কছে, তাহলে ওরা কি ইমান কমজোরি না জুরি? এই কে রে? সবাই যখন কে রে কয়ে চিল্লে উঠছে, ওমর ফারুক দেখলো আল্লাহর ঘরের মধ্যে যে হারে শুরু হচ্ছে, এইটা থামাইতে গেলে পুলিশ দেওয়া হবে না, র্যাব দেওয়া হবে না, এইটা থামাইতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ও উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর তরিকা মোতাবেক চলো। আমি যদি তোমাদের আমির হই তোমরা কি আমাকে মানো? সমস্ত সাহাবী বলতেছে 100 বার মানি, 1000 বার মানি। ওমর ফারুক বলতেছেন, তাহলে শোনো, যেই ব্যক্তি আমাকে তওবা পড়ানোর কথা বলতেছে, আমাকে মুনাফিকের কথা বলতেছে, আমাকে ভণ্ডের কথা বলতেছে, তোমরা কি আর বিচার চাও? সবাই বলে 100 বার চাই। ওমর ফারুক বললেন, আকামত যখন হয়ে গেছে, আগে নামাজ হবে তারপরে বিচার হবে। আজকে তোমরা শুনে নাও, আমি বাংলাদেশের আইন দিয়ে বিচার করব না, ডক্টর কামালের সংবিধান হবে না, আমার আল্লাহর কোরআন দিয়া ওমর ফারুক রাখালের বিচার করবে। আল্লাহর কোরআনের বিচার আমরা বাংলার মানুষ এখনো দেখবার পাইনি, আজকে একটু দেখবার চাই। কারা কারা দেখবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাই কি বলছিল যে কিছুক্ষণ পরেই আমি হয়তো যাব, কিন্তু এটাই কোরআনের মধ্যে যাওয়ার চালেও যাওয়া যায় না। দেখি আর একটা লাইন শুনি তো, এই শুনতে শুনতে এমন এক জায়গাত আছে ভাই, এখন আমরা আল্লাহর কোরআনের বিচার দেখবার চাই। এটা এই সংসদের বিচার না, এইটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচার না, এটা হলো আল্লাহর বিচার। আপনারা সবাই দেখবেন না?
ইনশাআল্লাহ।
সবাই দেখবেন তো? ও তিনটা কে উঠলো রে? কেবা মুরব্বী, এ বাবা এ কাক লিয়েছেন, নাতি খাবার যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ওই মুরব্বী বলে দেখবেন যে লাতি লিয়ে যাচ্ছে ওই লাতি সিজার করা।
হ্যাঁ, পরে খোঁজটা দেখবেন সিজার করে লাতিলে খবরদার আপনারা আসবেন না, কারণ সিজার করা মানে অষ্টাউর। কারণ জন্মের 2 দিন আগেই যখন পেট কাটা বের করছে, ওই 2 দিন পরে নর্মালে হতো, কিন্তু নর্মালে না নিয়ে 2 দিন আগে ওর মায়ের ধৈর্য কম, পেট কাটিছে, কাটা থেকে ঘুমের মধ্যে আছে। এখন ডাক্তাররা কয়, কে রে, আর তো ঘুমই ভাঙিনি রে, কে রে ঘুম ভাঙলে পেট কাটা লাগবে, জাগা মতো দাঁড়িয়ে হবে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ভাই সারা কি টাকা খাওয়ার লোক, কাত হয়ে আছে, পানি কমে গেছে। বাংলাদেশে একটা ডাক্তার MBBS, একটা ডাক্তার তার বউ সিজার করেনি। খোঁজটা দেখেন, ডাক্তারের বউ সিজার করে না, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, পীরের বউ মুরিদ হয় না। খোঁজটা দেখেন না, এই তিনটা 100 ভাগ সত্যি। ডাক্তার জানে সিজার করলে সন্তানের ক্ষতি, মায়ের ক্ষতি। সন্তানের কি ক্ষতি? এই যে ঘুমের মধ্যে আছে, বেঁচে আছে না মরে আছে কীভাবে বোঝা যাবে? তখন ওই বের করে, বের করে আড়াই ঘুরেন, ধরে কোন কয় ঘুরেন, এই ঘুরের মধ্যে মাথার ঝাঁকি, হাসপাতালের কান্দন শুনছেন, এই তার মানে কি, ও যে মাথার ঝাঁকি খাচ্ছে, ওই ঝাঁকি খায়, ওই যে অষ্টাউর হতে ভাই, এখন মোবাইল ছাড়া ভাত খায় না। হ্যাঁ, মোবাইল চালু করে না দিলে ভাত খাবি না, ওই হোসে তাই মানে ওদের নিয়ে গেল না, ওটা সিজার করা। দেখেন কি পাওয়ার, দাদা খেলে চলে গেছে। কি মন খারাপ করতেছেন? আজকে আল্লাহর কোরআনের বিচার এই ময়দানে আমরা দেখতে চাই। কারা কারা দেখবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান।